আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ইশরাককে মেয়র করার দাবি, এবার কাকরাইল মোড়ে বিএনপি নেতাকর্মীদের সড়ক অবরোধ, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। ইসির সামনে এনসিপির বিক্ষোভ, এই ইসির অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ নয়। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন ও দুই উপদেষ্টার পদত্যাগ চাই বললেন ইশরাক। করিডোর নিয়ে সরকার কারো সঙ্গে কথা বলেনি, বলবেও না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পক্ষে অর্থনীতি পুনরুদ্ধার পুরোপুরি সম্ভব নয় বললেন গভর্নর। এনবিআর চেয়ারম্যানের অপসারণ সহ চার দাবি সংস্কার ঐক্য পরিষদের অসহযোগ কর্মসূচির ডাক। সমকাল। জামায়াতের পর বিএনপির সঙ্গে বিভেদে এনসিপি রাজনীতি, সরকারের কর্তৃত্ব নিয়ে বিএনপির সঙ্গে বিরোধ, একাত্তর নিয়ে জামায়াতের সঙ্গে বিভেদ, এনসিপি নেতৃত্বের মধ্যেও প্রভাব পড়েছে। দক্ষিণ ঢাকা অচল, জনদুর্ভোগ। নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত বললেন সেনাপ্রধান। করিডোর নয়, ত্রাণ পাঠানো নিয়ে আলোচনা হচ্ছে। বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে নির্বাচন কমিশন, এনসিপির অবস্থান কর্মসূচি। উপদেষ্টা আসিফ ও মাহফুজের পদত্যাগ দাবি ইশরাকের। আবার বাসে ডাকাতি, নারীর শ্লীলতাহানি, কীটনাশকে বিপন্ন জীববৈচিত্র্য। যুগান্তর। মেয়র পদে ইশরাকের শপথ ও দায়িত্ব প্রদান, দাবি না মানা পর্যন্ত সড়কে অবস্থান। করিডোর নয়, ত্রাণ পৌঁছাতে সহায়তা করা হবে নিরাপত্তা উপদেষ্টা। দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে ইশরাকের ঘোষণা। বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে ইসি, বিক্ষোভ সমাবেশে এনসিপি নেতারা। জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত সেনাপ্রধান। জনকণ্ঠ। এবার এই চ্যানেলের প্রস্তাব, পোশাক রপ্তানি বিষয়ে দিল্লিকে চিঠি দেবে ঢাকা। কোরবানির চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না সমর্থকের উদ্দেশ্যে ইশরাক। জামায়াত কর্মীদের দেশ গড়ার গুরুদায়িত্ব নিতে হবে বলেন ডক্টর শফিক। বিলুপ্তির অধ্যাদেশ বাতিল ও এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবি। কোনো নির্বাচন আগে হবে সিদ্ধান্ত সরকারের বলেন ইসি। তিন উপদেষ্টার পদত্যাগ, ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দ্রুত দাবি। রিজার্ভ $40 বিলিয়ন উন্নতি করতে চান গভর্নর। মালয়েশিয়ার শ্রমবাজার পরিধি বাড়ছে সিন্ডিকেটের। দৈনিক আজকের পত্রিকা। রাখাইনে জাতিগত নিধন চললে ত্রাণ চ্যানেল নয়, নিরাপত্তা উপদেষ্টার প্রেস ব্রিফিং। দুই ইস্যুতে মাঠ গরম, ইশরাকের শপথ ও স্থানীয় নির্বাচন।
ভোটকেন্দ্রের নেতৃত্ব ডিসি ইউএনওর হাতে থাকছে না ইসি। ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত সেনাপ্রধান। জমি ফ্ল্যাটের নিবন্ধনে আসছে বড় সংস্কার। বাজেট 2025-26। শিল্প সুরক্ষায় থাকছে 10,000 কোটি টাকা। ইশরাক মেয়র পদে বসছেন কি না আদেশ আজ। ইরানের পরমাণু স্থাপনায় হামলার ছক ইসরায়েলের। রাজউকের সাইটে হানা জালিয়াত চক্রের। ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু আজ। চাহিদা বেশি উত্তরাঞ্চলের, আধা ঘন্টায় 30 লাখ হিট। মহাসড়কে বাসে ডাকাতি, নারী যাত্রীর শ্লীলতাহানি। এবার পরিবর্তন স্কুল কলেজের শপথ বাক্যে। দৈনিক দেশ রূপান্তর, করিডোর নিয়ে কথা হয়নি, হবেও না। মালয়েশিয়া যে কোনো সময় শ্রমিক নেবে। 8 লাখ কোটি টাকার বাজেট অর্থবছর 2025-26। ইসি একটি দলের মুখপাত্র সমাবেশে এনসিপি নেতারা। ইশরাককে মেয়র করতে অটল বিএনপি। হিটু শেখের ডেথ রেফারেন্স হাইকোর্টে। নতুন পররাষ্ট্র সচিব হচ্ছেন আসাদ আল সিয়াম। সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তানকে চীনের সমর্থন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপের। আকাশপথ বন্ধ রাখার সময়সীমা আরও বাড়াচ্ছে পাকিস্তান। ভারতে বন্দুকযুদ্ধে 30 মাওবাদী নিহত। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, যা করণীয় করা হবে বাংলাদেশে, ইঙ্গিত ওয়াকারের। ভোটার তালিকা ঘিরে।